পিটুয়া স্মার্ট একতা যুব সংঘ, পিটুয়া স্মার্ট একতা যুব সংঘের সম্মানিত যিনি সভাপতি এবং সাধারণ সম্পাদক, দুজনে ফুলের তোড়া দিয়ে হুজুর কাবলাকে বরণ করে নিচ্ছেন, হুজুর কাবলাকে বরণ করে নিচ্ছেন। এই সরো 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 সরো, এটা পরে করো। সকলে বলেন মারহাবা, সকলে বলেন মারহাবা। এখন এই পিটুয়া স্মার্ট একতা যুব সংঘের সম্মানিত সদস্যবৃন্দ যারা, মোহাম্মদ মোস্তফা কামাল ফুলের মালা দিচ্ছে।
মোহাম্মদ মোস্তফা কামাল হুজুরকে ফুলের মালা দিয়ে বরণ করছেন এবং মোহাম্মদ তানভীর হুজুরকে ফুলের মালা দিয়ে বরণ করছেন। পিটুয়া স্মার্ট একতা যুব সংগঠনের মোহাম্মদ বশির হুজুরকে ফুলের মালা দিয়ে বরণ করছেন এবং মোহাম্মদ আশরাফুল ইসলাম চঞ্চল হুজুরকে ফুলের মালা দিয়ে বরণ করছেন। এরপরে মোহাম্মদ সামাউন হুজুরকে ফুলের মালা দিয়ে বরণ করছেন। সাজন হুজুরকে ফুলের মালা দিয়ে বরণ করছেন। মোহাম্মদ তাওহিদ হুজুরকে ফুলের মালা দিয়ে বরণ করছেন। মোহাম্মদ তামিম হুজুরকে ফুলের মালা দিয়ে বরণ করছেন। মোহাম্মদ মামুন হুজুরকে ফুলের মালা দিয়ে বরণ করছেন। মোহাম্মদ আশরাফুল, মোহাম্মদ আরমান, মোহাম্মদ আরাফাত, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ হানিফ, মোহাম্মদ সুমন, মোহাম্মদ শাহ আলম হুজুরকে ফুলের মালা দিয়ে বরণ করছেন। পিটুয়া একতা যুব সংগঠনের পক্ষ থেকে আজকের মাহফিলের প্রধান অতিথি, ওনাকে সকলেই ফুলের তোড়া দিয়ে এবং ফুলের মালা দিয়ে হুজুরকে বরণ করে নিচ্ছেন। তুফাজ্জল হুজুরকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন। সম্মানিত হাজিরিন, আজকের প্রধান অতিথিকে পিটুয়া পূর্বপাড়া আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে, পিটুয়া পূর্বপাড়া আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন মোহাম্মদ তুফাজ্জল হোসেন। পিটুয়া পূর্বপাড়া আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগঠনের পক্ষ থেকে মোহাম্মদ তুফাজ্জল হোসেন হুজুরকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন। সম্মানিত হাজিরিন, আমাদের পিটুয়ার দুইটি সংগঠন আজকের মাহফিলের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমাদের প্রধান অতিথি সহ আমাদের দাওয়াতি মেহমান ওনাদেরকে ফুলের তোড়া এবং ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন। এটা আমাদের অত্যন্ত আনন্দের বিষয়। আমাদের এলাকার যুব সমাজ সুন্নিয়াতের পক্ষে সকলেই কাজ করবেন। এই আজকের মাহফিলের পক্ষ থেকে হুজুর তাদের ধন্যবাদ। ইনশাআল্লাহ আমরা যুব সমাজকে সুন্নিয়াতের পক্ষে কাজ করার জন্য হুজুর সেই সম্পর্কে কিছু আলোচনা করবেন। আজকের যুব সমাজ মাদক এবং বিভিন্ন